দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে ফ্রিজিয়ান ক্রসের বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা বগনা কিনো ভাই।
আচ্ছা, কয়েকটা বকনা
দাঁতে নেই এখনো, এখনো দাঁতা সাত আট মাস দেরি।
দাঁতে নেই এখনো, সাত আট মাস দেরি আছে। বকনা পঁচাত্তর
দাম চাচ্ছে পঁচাত্তর, দাম দিয়েছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছেন, পঁচাত্তর চাইছে, পঁয়ষট্টি বলছে। বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাঁত হয় নাই, জিভে সাদা আছে।
দাঁত হয়নি, জিবা সাদা।
হুম, দাম চাই আশি হাজার।
কত বলছেন? আশি হাজার।
হ্যাঁ, আমি চুয়াত্তর ভাঙতে বলছি।
চুয়াত্তর ভাঙতে বলছেন। আমরা দেখছিলাম
বাট তলা ভালো আছে, তলা ভালো আছে।
তলা ভালো আছে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দিচ্ছি।
খবরদার আমার
বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে। বয়স ক মাস হবে এটার?
অতিরিক্ত হলে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। বকনা বাছুর আমরা দেখ, দাম চাই কত বলছেন?
দাম চাই ষাট হাজার, দাম ষাট হাজার, দাম দিয়েছি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলা
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলছে। শুনছিলেন এখানে,
দিবে নাই, না তাই ধরে
দেখছিলাম এখানে।
বাচ্চা শালা এ ভাই দেবো দেবো না ভাই না না। কি হলে দেওয়া যাবে শুনতো? আরে বাবা তুই দিলে কত? আমি কতি লেখি দেবো গরুরে। হ্যাঁ দাও, দে থাবা দে থাবা দে।
বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে,
দে সব দে, দে সব দে, আরে দে রে বাবা, আল্লাহ রাস্তা দে না গেছো আপনার। দে রে বাবা, আরে ষাট বাষট্টি হয় ভাই। বাচ্চা ভালো, বাচ্চা বাচ্চা ভালো দেখি তো দাম লাগাই। আর বাচ্চাটা দেখ, যা
বাটগুলো দেখেন, দেওয়া যাবে পাড়ি কি আছে দেখছেন?
বাচ্চাটা দেখ, গরু তো পাকড়া হলেই হবি না, গরু পাকড়া হলেই হয়। বাচ্চাটা দেখলে কমা পারবো যে কি হবে। দে দে রে বাবা।
দেখছিলাম এখানে আহ গডি। কত বলছেন ওটা?
এটা বলা হয়েছে পঞ্চাশ ফুল, উনি যা তুই বাষট্টি।
কত চাই কত চাইছে উনি? বাষট্টি।
এটা পাঁচ মানে গরু ভাই, এটা হিসেব মতো কর না, এটা চল্লিশ কাটি দাও ভাই।
সেই মাল।
না ভাই, না না না, চল্লিশে দেবো, দেওয়া যাবে, দেওয়া যাবে,
এটা দেওয়া যাবে সেটা
যদি দেওয়া যায় দাও। বেচাও।
কত বলছেন? কত কত চাইছে উনি?
চল্লিশ বড় হয়েছে, উনি যা তুই পাঁচপান্ন।
পাঁচপান্ন।
এটা দাম চাই পঁচাশি, দাঁতে নাই এখনো, এখনো পাঁচ ছয় মাস পরে যাচ্ছে।
পঁচাশি। পাঁচ ছয় মাস পরে দাঁতবে, বিশাল গরু হবে।
বিশাল গরু হবে এটা। হ্যাঁ, অস্ট্রেলিয়া না, কিন্তু অস্ট্রেলিয়া করে এটা না গ্রোস শূন্য আছে।
ক্রোস চিহ্ন আছে। দেখছিলাম এখানে যে ফ্রিজিয়ান এবং ক্রোসের বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
দাম দিয়েছে বাহাত্তর, উনি যা তুই বিরাশি, আমি বলছি বাহাত্তর।
বিরাশি।
তুমি দেওয়া যাবে? বাহাত্তর না ভাই, বাহাত্তর দিবেন? হ্যাঁ, বেচা তাহলে। এখানে কত ভাই?
দেরি যাচ্ছে সেটি ঘুরে ঘুরে
ব্যাপার আছে। কত বেচা কথা কও? চল্লিশ না ভাঙো বা? হ্যাঁ, চল্লিশ দেবা, বেচা চল্লিশ দিলে হবে না বা? চল্লিশ দিলে হবে না, বিয়াল্লিশ দিলে হবে, বিয়াল্লিশ।
বকনা বাছুর গরু যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে।
দাম কি ভাইয়া? কও, বেচা কথা কও। টাকা দেবো বত্রিশ হবে ভাই? কি হলে হবে? পঁয়ত্রিশ দিলে হবে ভাই?
ছিলাম এখানে, দামাদামি চলছে।
হবে, দেওয়া যাবে? আরে এটা ফির চল্লিশ পার হয়। পঁয়ত্রিশ দিব, ছত্রিশ দিব। বেচা ভাই। তোমার এটা কত ভাই? বয়স কি ভাই? দুধের দাঁত আট দাঁত। দাঁত চাইলে মেলায় দেরি আছে, এলে বড় গরুর জল না। দাম কত ভাইয়া? বেচা কথা কও। চল্লিশ আনা ভাঙো ভাই, চল্লিশ আনা ভাঙো। চল্লিশ দিলে হবে ভাই? চল্লিশ
চল্লিশ।
কত হলে হবে? ভালো করে কও। বিয়াল্লিশ দিলে হবে? ধরো বেচা বিয়াল্লিশ।
কত বলছেন? বিয়াল্লিশ।
হ্যাঁ
আমদানি আজকে আছে।
কি দিব? যেটার দাম কইছো দিব, দিলে লেখা।
আর ধরো
এটা হলো ফ্লাকবি। তোল ভালো করে তোল, ভালো করে তোল।
ফ্লাকবি, ফ্লাকবি কত চাইছেন আপনার?
কি ভাই দেওয়া যাবে?
আপনি কত বলছেন?
পঞ্চাশ ভাঙতে বলছি,
পঞ্চাশ ভাঙতে বলছেন।
যদি হয় তাহলে দে ভাই, দেওয়া গেলে দে, সহজ দে। পঞ্চাশ না ভাঙিয়ে দিন ভাই, অল্প না কম দিন। বাটটা না ভালো আছে,
বাটতলা ভালো।
দেওয়া যায় না ভাই? আরো পাঁচশো দিলে হবে ভাই? পঞ্চাশ দিলে হবে ভাই?
পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা রহিম ভাই, কোথায় যাবে আজকে এগুলো?
এগুলো সব যাবে কুমিল্লা ভাই।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।